So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের রোটেশন হবে ডিসেম্বর মাসের 2 তারিখে। আর ডিসেম্বর মাসের 2 তারিখে যখনই ইভো ভোল্ট রিং ইভেন্টের রোটেশন হবে, আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে যে 4টি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাব, বা বলাই যায় যে আমাদের গেমের মধ্যে পরবর্তী যখন ইভো ভোল্ট রিং ইভেন্টের রোটেশন হবে, আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে দেখতে পেতে চলেছি আরও একটা নতুন ইভো গান স্কিন। তো ফাইনালি পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে পরবর্তীতে স্পেশাল একটা ফ্যাটের হুইল ইভেন্ট আসতে চলেছে। এছাড়াও কিন্তু আরও কয়েকটা স্পেশাল ইভেন্ট আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। তো একের পর এক নতুন নতুন ইভেন্ট, কনফার্ম ডেট তোমাদের সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে স্টেপ আপ ইমোট। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন স্টেপ আপ ইভেন্ট, যেখানে কিন্তু গ্যারেনা দুটো ইমোট মেনশন করে দিয়েছে, আর soul land collaboration event special কিন্তু স্টেপ আপ ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব। তো স্টেপ আপ ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এরকম ধরনের ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে আগেও এসেছিলো, তো আরও একবার আসতে চলেছে এরকম একটা স্টেপ আপ ইভেন্ট, যেটা কিন্তু soul land collaboration event special. আর এখানে মেন গ্র্যান্ড প্রাইজ হিসাবে যে দুটো ইমোট থাকছে, soul land collaboration event special দুটো ইমোট কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্টেপ আপ ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো প্রথম ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু থাকছে, আর 2 নাম্বার যে ইমোটটা থাকছে এই ইমোটটা, ঠিক আছে। তো এই ইমোটটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি স্টেপ আপ ইভেন্টের মধ্যে। তো এই দুটো ইমোট কিন্তু মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো স্টেপ আপ ইভেন্টের মধ্যে। আর এই স্টেপ আপ ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো নভেম্বর মাসের 25 তারিখে, ঠিক আছে। তো দু একদিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে স্পেশালি স্টেপ আপ ইভেন্টটা, যে স্টেপ আপ ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি দুটো স্পেশাল ইমোট, ঠিক আছে। তো ইমোট দুটো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ইমোট দুটো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই স্টেপ আপ ইভেন্টের মধ্যে থেকে তোমরা কে কে নিতে চাও স্পেশাল এই ইমোট দুটো, সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিডি সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম হয়ে গেছে, 25শে নভেম্বর দেখতে পেয়ে যাবে। আর ইন্ডিয়া সার্ভারে পসিবল আসতেও পারে 25শে নভেম্বর, বা না হলে কিন্তু দু একদিন আগে পরেও হতে পারে, ঠিক আছে। বাট বিডি সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম হয়ে গেছে 25শে নভেম্বর স্পেশালি স্টেপ আপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবে, একেবারে 100% কনফার্ম তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ। এই ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে রেড রিং ফিস্ট, এবং এখানে কিন্তু একটা ফিস্টের স্ক্রিনও গ্যারেনা মেনশন করে দিয়েছে, যে ফিস্টের স্ক্রিনটা থাকছে কিন্তু রেড কালার বা লাল কালার, ঠিক আছে।
তো ফাইনালি এই ফিস্টের স্কিনটা আসছে আমাদের গেমের মধ্যে স্পেশাল একটা ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো ফ্যাডেড হুইল ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসেবে আমরা দেখতে পেয়ে যাবো রেড রিং ফিস্টের স্কিনটা। যে ফিস্টের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লাল কালারের একটা ফিস্টের স্কিন থাকছে, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এটাও কিন্তু থাকছে soul land collaboration event special একটা ফিস্টের স্কিন, আর এরকম ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো। তো এই ফ্যাডেড হুইল ইভেন্টটা কিন্তু ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারে একই সঙ্গে আমরা দেখতে পেয়ে যাবো। বাট এই ফ্যাডেড হুইল ইভেন্টের ডেটটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। বাট এটা কনফার্ম হয়ে গেছে যে আমাদের গেমের মধ্যে পরবর্তী ফ্যাডেড হুইল ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই ফ্যাডেড হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। যে ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই ফিস্টের স্কিনটা। তো ফিস্টের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যে আসলে নিতে গেলে ভালোই ডায়মন্ড খরচ হয়, তো তোমরা কে কে নিতে চাও স্পেশাল এই ফিস্টের স্কিনটা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে সোল ল্যান্ড রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে soul land collaboration event special main ring ইভেন্টটা, যে রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী স্পেশাল রিং ইভেন্ট হিসাবে আমরা দেখতে পেয়ে যাব। তো সোল ল্যান্ড রিং ইভেন্টের যে রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আসছে, রিং ইভেন্টটা তোমরা এখানে পুরোপুরি দেখতে পাচ্ছ। আর রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা যে মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, মেল বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো মেল বান্ডেলটা কিন্তু দেখতে বেশ ইউনিক টাইপের থাকছে, যেহেতু লেজেন্ডারি টাইপের বান্ডেলটা। আর বান্ডেলের যে বডি পার্টটা রয়েছে বডি থেকে কিন্তু লাইটিং অ্যানিমেশন দিচ্ছে, ঠিক আছে। এবং প্যান্টটা নর্মাল থাকছে, শুটা কিন্তু নর্মাল থাকছে, বাট হেয়ার স্টাইল যেটা থাকছে হেয়ার স্টাইলটাও কিন্তু খুবই ইউনিক টাইপের একটা হেয়ার স্টাইল থাকছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবার। এরপরে ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেলটা দেখতে কিন্তু বেশ কিউট টাইপের লাগছে এবং লেজেন্ডারি টাইপের থাকছে কিন্তু ফিমেল বান্ডেলটাও। তো ফিমেল বান্ডেলের বডি পার্ট থেকেও কিন্তু আমরা একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো এবং প্যান্টটা কিন্তু নর্মাল টাইপের থাকছে, এরপরে শুটাও কিন্তু নর্মাল টাইপের থাকছে, ঠিক আছে। বাট হেয়ার স্টাইল যেটা থাকছে হেয়ার স্টাইলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু বান্ডেলের সঙ্গে আমরা একটা কিউট টাইপের ফেস প্রিন্টও দেখতে পেয়ে যাব। এক কথায় কিন্তু ফিমেল বান্ডেলটাও খুবই স্পেশাল থাকছে। তো এছাড়াও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এবং লেজেন্ডারি একটা গোলালের স্কিন, যে গোলালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি গোলালের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই soul land collaboration event special ring ইভেন্টের মধ্যে। তো গোলালের স্কিনটাও কিন্তু খুবই ভালো লাগছে, সঙ্গে কিন্তু আমরা লেজেন্ডারি একটা ম্যাক্স সেভেনের গান স্কিনও দেখতে পেয়ে যাবো, যে ম্যাক্স সেভেনের গান স্কিনটাও কিন্তু লেজেন্ডারি একটা ম্যাক্স সেভেনের গান স্কিন থাকছে, সঙ্গে যে অ্যাবিলিটি আছে armour penetration double plus, reload speed আছে সিঙ্গেল প্লাস, মুভমেন্ট স্পিড আছে মাইনাস, এরকম অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা লেজেন্ডারি ম্যাক্স সেভেনের গান স্কিনটা দেখতে পেয়ে যাবো। আর সঙ্গে যে টোকেনটা থাকছে soul land collaboration event special একটা টোকেন আমরা দেখতে পেয়ে যাবো, যে টোকেনটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বিডি সার্ভারে পরবর্তী রিং ইভেন্ট হিসাবে কিন্তু স্পেশাল এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবে। বাট ইন্ডিয়া সার্ভারে কিন্তু আলাদা একটা রিং ইভেন্ট আসছে, তো ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারদের জন্য রিং ইভেন্টটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
বাট বিডি সার্ভারে কিন্তু পরবর্তী রিং ইভেন্ট হিসাবে এই soul land collaboration event special ring ইভেন্টটা দেখতে পেয়ে যাবে, একেবারে 100% কনফার্ম থাকছে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ভ্যাকসন রিং। তো ফাইনালি ইন্ডিয়া সার্ভারের জন্য কিন্তু স্পেশাল এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবে, যে রিং ইভেন্টের নাম রয়েছে কিন্তু ভ্যাকসন রিং। এবং এখানে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে 4টে কিন্তু মেল বান্ডেল থাকছে, একটা কিন্তু গান স্কিন থাকছে। তো গান স্কিন যেটা থাকছে M500-এর একটা লেজেন্ডারি এবং ইউনিক লেভেলের গান স্কিন, যে গান স্কিনটা দেখতে কিন্তু খুবই মারাত্মক লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। সঙ্গে যে অ্যাবিলিটি আছে, ড্যামেজ আছে ডাবল প্লাস, রিলোড স্পিড আছে সিঙ্গেল প্লাস। তো এরপরে বান্ডেল তিনটে যেটা থাকছে, তো প্রথম মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই মেল বান্ডেলটা কিন্তু খুবই ইউনিক টাইপের থাকছে, যেহেতু বান্ডেলের লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই মারাত্মক থাকছে। বান্ডেলের যে শার্টটা থাকছে খুবই স্পেশাল, প্যান্টটা কিন্তু নর্মাল টাইপের থাকছে, ঠিক আছে। এবং শু যেটা থাকছে শুটা কিন্তু পুরোপুরি বেকার টাইপের থাকছে। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সঙ্গে একটা সানগ্লাস আমরা দেখতে পেয়ে যাবো এবং হেয়ার স্টাইলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, হেয়ার স্টাইলটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। সঙ্গে কিন্তু আমরা একটা ফেস প্রিন্টও দেখতে পেয়ে যাব। তো এরপরে তোমরা এখানে 2 নাম্বার মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, 2 নাম্বার মেল বান্ডেলটাও কিন্তু মোটামুটি দেখতে ভালোই লাগছে, যেহেতু লেজেন্ডারি একটা মেল বান্ডেল থাকছে। আর এই বান্ডেলের লুকটাও কিন্তু খুবই ইউনিক টাইপের থাকছে বা স্টাইলিশ টাইপেরও বলা যায়, ঠিক আছে। তো বান্ডেলের যে বডি পার্টটা থাকছে খুবই স্পেশাল, প্যান্ট যেটা রয়েছে প্যান্টটা কিন্তু নর্মালি লেজেন্ডারি টাইপের একটা হাফ প্যান্ট থাকছে, সঙ্গে শু থাকছে, শুটা কিন্তু খুবই ইউনিক লেভেলের এবং নিউ ট্রেন্ডিং শু বলা যায়। এরপরে সঙ্গে একটা আমরা সানগ্লাসও দেখতে পেয়ে যাব এবং হেয়ার স্টাইল যেটা থাকছে হেয়ার স্টাইলটা কিন্তু পুরোপুরি বেকার টাইপের একটা হেয়ার স্টাইল থাকছে। তো এরপরে 3 নাম্বার যে মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, 3 নাম্বার মেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এই বান্ডেলের লুকটা পুরোপুরি মারাত্মক থাকছে, ঠিক আছে। দেখতে তো পুরোপুরি ওপি লাগছে, যেহেতু বান্ডেলের যে বডি পার্টটা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি ওপি লাগছে কিন্তু দেখতে। এবং বান্ডেলের সঙ্গে যে হাফ প্যান্টটা রয়েছে পুরোপুরি নর্মাল টাইপের এবং এরপরে শু যেটা রয়েছে শুটা কিন্তু পুরোপুরি ট্রেন্ডিং টাইপের একটা আমরা শু দেখতে পেয়ে যাব, যে শুটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই ইউনিক টাইপের লাগছে। সঙ্গে একটা সানগ্লাসও আমরা দেখতে পেয়ে যাবো বান্ডেলের সঙ্গেই। আর এরপর টুপিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি ইউনিক টাইপের একটা টুপিও থাকছে বান্ডেলের সঙ্গে। তো তিনটি মেল বান্ডেল এবং সঙ্গে কিন্তু আমরা একটা লেজেন্ডারি M500-এর গান স্কিন দেখতে পেয়ে যাবো স্পেশাল এই রিং ইভেন্টের মধ্যে। আর ইন্ডিয়া সার্ভারে পরবর্তী রিং ইভেন্ট হিসাবে কিন্তু এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবে। আর এই রিং ইভেন্টটা কিন্তু থাকছে ইউনিভার্সাল টোকেন স্পেশাল আরও একটা রিং ইভেন্ট। আর ইন্ডিয়া সার্ভারে পরবর্তী স্পেশাল রিং ইভেন্ট হিসাবে কিন্তু এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবে, একেবারে 100% কনফার্ম থাকছে। তো বন্ধুরা এরপরে তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইভোভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে ডিসেম্বর মাসের 2 তারিখ। আর ডিসেম্বর মাসের 2 তারিখে যখন ইভোভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে আমরা ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাব নতুন ইভো গান স্কিন হিসাবে কিন্তু ইভো M60-র গান স্কিন একেবারে 100% কনফার্ম হয়ে গিয়েছে। তো ইভো M60-র গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা পুরোপুরি এখনও পর্যন্ত রিভিউ দেখোনি, আমাদের গেমের মধ্যে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে ইভো গান সেকশানের মধ্যে, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো ইভো M60-র গান স্কিনটা। বাট আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো গান স্কিন হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি ইভো M60-র গান স্কিনটা এবং ডিসেম্বর মাসের 2 তারিখে ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব নতুন ইভো গান স্কিন হিসাবে ইভো M60-র গান স্কিন। আর সেই সঙ্গে আরও পুরানো তিনটি ইভো গান স্কিনও আমরা দেখতে পেয়ে যাব ডিসেম্বর মাসের 2 তারিখে ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো নতুন এই ইভো M60-র গান স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গেমের মধ্যে আসছে যেহেতু ডিসেম্বর মাসের 2 তারিখে ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব। তো এই ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে থেকে তোমরা কে কে নিতে যাবে নতুন ইভো M60-র গান স্কিনটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।